যাতন সঙ্গে কইরা পাক পান যাতন সঙ্গে কইরা দেখা দাও মোরে, উদয় হরে খুরশিদ বাবা হৃদয় মাজারে, উদয় হরে খাজা বাবা হৃদয়। ওগো আমরা তোমরা ভালোবাসি, ওরে লোক সমাজে হইলাম দোষী, আমরা তোমায়
ভালোবাসি,
ওরে লোক সমাজে হইলাম দোষী, বিনা দোষে অপরাধী, বিনা
দোষে অপরাধী,
পার কর গো আমারে, উদয় হরে দয়াল খাজারি দয় মা, এই গো উদয় হরে দয়াল মুর্শিদ। হয় কি হয় না? আওয়াজ তুলে হয় কি হয় না? জবান খুলে বলেন হয় কি হয় না? যদি মুর্শিদের কদম মোবারক ধরে, মুর্শিদের কদম মোবারক ধরে যদি ঠিক মতো আমরা রিয়াজত সাধনা করতে পারি, যদি সাধনা আমরা করতে পারি, পাক পাঞ্জাতন সহ আমার মায়ার নবীজি উম্মতের ভাঙা ঘরে দিদার দিয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এরকম নজির আছে না নাই?
আছে।
আওয়াজ তুলে আছে না নাই? জবান খুলে বলেন আছে না নাই? আমার প্রাণের ভাইয়েরা, আলোচনা যেই দিকে যাইতেছিলাম গভীরভাবে খেয়াল করেন, ঈমানের অংশ হলো আমার মায়ার নবী, নবীর সাথে হলো আহলে বায়াত, ঠিক না বেঠিক? গভীরভাবে ঠিক না বেঠিক? যদি আহলে বায়াতের একটা অংশকে আপনি অস্বীকার করেন, আহলে বায়াতের একটা অংশকে আপনি বাদ দিয়ে দেন, ঈমান পরিপূর্ণতা হবে না, পরিপূর্ণতা হবে না। আর পরিপূর্ণ ঈমান যদি আপনার না হয়, কুশিন কালেও আপনার পক্ষে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। ঈমানদার যদি পরিপূর্ণ না হয়, কবরের মধ্যে প্রশ্ন হবে, লিমাজা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল। যদিও সহিহ মুসলিমে তিনটার কথাই আসছে, তিরমিজিতেও তিনটার কথাই আসছে, তারপরেও সহিহ বুখারীর ভিতরে একটাই আসছে। মারহাবা বলেন না। আজকে মৌলবীরা সব ওয়াজ করে, কবরে তিনটা প্রশ্ন হবে। প্রাণের বাবাজিরা আমার, অথচ ইমাম বুখারী একটার কথাই বলছেন, লিমা তাকুলু, তোমরা কি বলতে, ফি হাক্কে হাযার রাজুল, এই লোক সম্পর্কে আমার মায়ার নবীজিকে দেখায় দেখায়া বলা হবে। দুনিয়া থেকে যদি আমার মায়ার নবীজিকে চিনা না যাইতে পারি, আমার মায়ার নবীজিকে যদি চিনা না যাইতে পারি, দেখে না যাইতে পারি, বুঝে না যাইতে পারি, কবরের মধ্যে ধরা খাবেন নিশ্চিত, ছুটানোর মতো কোনো সুযোগ থাকবে না। ধরে কোন ঠিক না বেটি? আজকে এই জায়গায় বুঝে না, আজকে এই জায়গায় আলোচনা নাই, এই জায়গায় কোনো কর্মসূচি নাই, এই জায়গায় কোনো আলোচনা করে না, শুধু পাগল হইছে একটা বিষয় নিয়ে। আরে বাবা রে, যদি তলায় যদি গোড়ায় যদি গাছ কাইটা দিয়া উপর থেকে যদি কিয়ামত পর্যন্ত যদি পানি ঢালেন, ওই পানি কুশ্চিন কালেও গাছ জিন্দা হবে না, জিন্দা হবে না, জিন্দা হবে না। আবার মায়ার নবীজিকে আহা, কোন দিকে যাব, আলোচনা লম্বা হয়ে যাইতেছে, প্রায় 11:30টার উপরে বাজে। ও নবীর আশিকেরা গো, ও মানিকগঞ্জের এই অঞ্চলের মুসলমানেরা, এই অঞ্চলে তো সুন্নি তরিকতপন্থী মানুষ বেশি, পীর মাশায়েখগণ বেশি। ও বাবাজিরা রে আমার, এই বিষয়টা এই জন্যে উঠাইলাম, বর্তমান সুন্নিয়তের ভিতরে এই দুইটা দল হইয়া, এই দুইটা দলাদলি হইয়া সাধারণ সুন্নি মুসলমান তো বুঝে না, বুঝে না, বুঝে না, না বুঝে আহলে বায়াতের শানে একদল বেয়াদবি করে, ওরা তো খারিজি হয়ে গেছে, ওরা রাফিজি হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। আমরা যারা সুন্নি মুসলমান আছি, এই জায়গায় আহলে বায়াতদের ব্যাপারে যদি সুস্পষ্ট ধারণা না থাকে, আমরাও বিপদে পড়ে যাব। এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, আহলে বায়াতের মুহাব্বত অর্জন করতে হবে কলবের ভিতরে কেমন, আমার মায়ার নবীজির প্রতি মুহাব্বত যেমন, ঠিক না বেঠে? কলবে ধারণ করতে হবে আমার মায়ার নবীজির প্রতি মুহাব্বত যেমন, আহলে বায়াতের প্রতি মুহাব্বত তেমন থাকতে হবে। যদি 19-20 হয়, আমার প্রাণের ভাইয়েরা, সন্তানকে যদি অখুশি করেন, বাবা কি খুশি হয়নি? আওয়াজ তুলে, জবান খুলে বলেন, আপনার সন্তানকে যদি কেউ মারে, আপনি তার উপর খুশি হবেননি? হবে? আপনার সন্তানকে যদি কেউ আঘাত করে, আপনি তার উপর মনে হয় খুশি হবেন। বর্তমানে এমন অবস্থা হয়েছে, শিক্ষক যদি ছাত্রকে মারে, গার্জেন দৌড়াইয়া যায়। শামীম ভাই ভালো করতে পারবে, যেহেতু ছাত্র পোলাপান মাদ্রাসায় আছে। আমার বোনের ভাইরা, এই শামীম ভাই আপনাদের এলাকাতে হুজুর মোর্শেদ হুজুর আসেন, ওনার দরবার শরীফের যে অঞ্চলে, এই অঞ্চলটা ভারতের মেঘালয় রাজ্যের পাদদেশে, যে জায়গাতে মানুষ এত কষ্ট করে যাতায়াত করে চলাচল করে, সেই জায়গাতে সুন্নিয়তের বাতি জ্বালাইতেছে। বলুন সুবহানাল্লাহ। আমি প্রত্যেক বছর যাই, এই বছর ইনশাআল্লাহ উরুস শরীফের শেষ দিনে মেহমান ছিলাম। আমি দেখেছি ওই অঞ্চলটা সুন্নিয়তে ভরপুর হয়ে গেছে একটা মাদ্রাসা করার কারণে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য প্রাণের ভাইরা, সুন্নিয়ত দরকার হলে মাদ্রাসা দরকার আছে, মসজিদ দরকার আছে। একটা এলাকায় যখন একজন সুন্নি ইমাম হয়, ওই অঞ্চলটা আশিক রাসূল নবীর মহব্বতে, আহলে বাইতের মহব্বতে ভরপুর হয়ে যায়। মহব্বতে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা দল দল গোরা কেন্দে বলে আমার কোন দোষ নাই, ইমাম হুসেইন শহীদ হয় গো কারবালাতে পানি না পায়। আল্লাহুম্মা সাল্লি, মহব্বতে পড়েন না। ওয়ালা আলি সাইয়্যিদিনা আমার প্রাণের ভাইয়েরা, গভীরভাবে বুঝাইতে চেষ্টা করতেছি, বুঝেন। কারণ হলো ঈমান বড় দামি জিনিস। আমার প্রাণের আশিকানরা রে, আপনি যে দরবারে বায়াত হন না কেন, যে দরবারে যান না কেন, আপনাকে সূত্র দিয়ে দিবে ওই যে নবী এবং আহলে বায়াতের মোকাব্বত। দুই নাম্বার হলো ওলিয়ে কেরামের সোহবত কেন দরকার? পৃথিবীতে আল্লাহর ওলিদের সোহবত ছাড়া কুশ্চিন কালেও আহলে মোহাব্বত অর্জন হবে না, অর্জন হবে না, অর্জন হবে না। আজকে যখন আমি এই জায়গাতে আসলাম, মাগরিবের নামাজের পর পর আসছি, আমরা যখন এইখানে তাশরিফ নিলাম, দেখলাম একজন আল্লাহর ওলি সহ একজন পীর মাশায়েখ সহ ওনার সোহবতের কিছু মানুষজন নিয়া ইমাম হুসাইনের শানে, ইমাম হুসাইনের মোহাব্বতে চোখের পানি গুলি নজরানা দিতেছে। আজকে বাংলাদেশে হাজার হাজার মসজিদ, হাজার হাজার মসজিদে জুমা হয়, ইমাম হুসাইনের প্রেমের আলোচনা হয় না। ইমাম হুসাইনের মুহাব্বত কেন দরকার এটা হয় না। ছোট্ট একটা কথা বলে যাই, জান্নাতের যুবকদের সর্দার হলো ইমাম হাসান, ইমাম হুসাইন, ঠিক না ঠিক? আওয়াজ তুলে ঠিক না ঠিক? তাদেরকে অসন্তুষ্ট রাইখা, তাদের কলবের মধ্যে আপনি আঘাত দিয়া, তাদের চোখের পানি জড়াইয়া, তাদের বিরুদ্ধাচরণ করিয়া, তাদের গলার মধ্যে ছুরি লাগাইয়া যদি আপনারা জান্নাতের আশা করেন, তাদের মোহাব্বতে চোখের পানি নজরানা না দিয়া যদি জান্নাতের আশা করেন, কুশ্চিনকালেও জান্নাত হবে না। বুকার স্বর্গে বসবাস, বুকার স্বর্গে বসবাস, বুকার স্বর্গে বসবাস। যারা জান্নাতের সর্দার, আমার মায়ার নবীজি সেজদায়, নামাজের সেজদায় ইমাম হুসাইন চড়ে বসছে গাড়ির ভিতরে, ইমাম হাসান গাড়ির ভিতরে চড়ে বসছে, নানাজিরে ঘোড়া বানাইছে। আল্লাহ জানায় দিতেছে, জিবরাইল যাও আমার বন্ধুরে যায় বলো যেন সিজদা থেকে না উঠে, উঠলে তো ইমাম হাসান হুসাইন পইরা যাইব, ব্যথা পাইব। আমার বন্ধুরে বলো সিজদা যেন লম্বা করে, যতক্ষণ সিজদায় আছে গো, যতক্ষণ না ইমাম হাসান হুসাইন সেই গার থেকে না নামে, ততক্ষণ যেন আমার বন্ধু সিজদা থেকে মাথা না উঠে। যাদের রাহমাতুল লিল আলামিনকে গুড়া বানাইয়া সিজদার মধ্যে গাড়ে চড়ে বসে আমার আল্লাহ পছন্দ করে, তাদেরকে অসন্তুষ্ট রাইখা তাদের গলার মধ্যে ছুরি চালাইয়া জান্নাতের আশা করে একদল পাগল পাগল। আমার রাহমাতুল লিল যাদের দেহ মোবারকের ভিতরে মশা মাছি বসতে দেয় নাই, কোনদিন একটা মশা মাছি ইমাম হাসান হুসাইনের দেহের মধ্যে বসতে দেন নাই। যখন ইমাম হুসাইনকে শহীদ করে দেওয়া হলো, 70টা ঘোড়াকে সিরিয়াল বানায়া একের উপর একে প্রবল ঘোড়াগুলি চালায় দিতেছিল। একে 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 ইমাম হুসাইনের দেহ থেকে গোশতগুলি আলাদা হয়ে যাইতেছিল। ইমাম হুসাইনের দেহটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হইতেছিল। ইমাম হুসাইনের বোন মদিনার দিকে তাকায়া চিৎকার দিয়ে বলতেছিল, নানাজি, যাদের দেহের উপরে তুমি নানা কোনোদিন মশা মাছি বসতে দাও নাই, তোমার এই নাতির দেহের উপরে কোনোদিন মশা মাছি বসে একটা আঘাতও তুমি নানা কোনোদিন করো নাই। যা অনেক সময় ছোট্ট ছোট্ট বাচ্চারা উস্তা খাইয়া পড়ে যায়, উস্তা খাইয়া পড়ে যাইয়া ব্যথা পায়। ইমাম হুসাইন মরুভূমির ভিতরে বালুর ভিতরে পড়ে গেছে, রাহমাতুল লিল আলামিন আহ করে উঠছে যে না ইমাম হুসাইন ব্যথা পাইলে নবী রাহমাতুল লিল আলামিন ব্যথা পাইতো, সেই ইমাম হুসাইনকে ওই কাফিররা মুনাফিকেরা গলায় ছুরি চালাইয়া এমনি করে হত্যা করার তো অনেক পদ্ধতি আছে। পেটে ছুরি মারলেও তো হত্যা হয়, গলায় ফাঁসি দিলেও তো হত্যা হয়, গলায় ফাঁসি দিলেও তো হত্যা হয়, কিন্তু না, গলার মধ্যে ছুরি চালাইয়া দিয়া দ্বিখণ্ডিত করে কল্লাটা আলাদা করে দিছে গো। ইমাম হুসাইন চোখের পানিগুলি ফেলতেছিল আর বলতেছিল, নানাজি, ওগো নানাজি, আমি কারবালার এই হত্যার বিচার কোনোদিন চাইব না গো নানা, আমি এই হত্যার বিচার কোনোদিন দাবি করব না। তবে আমার একটা দাবি, আমার একটাই দাবি, আমি নানার উম্মতের জন্য শহীদ হয়ে গেলাম, সত্য নিয়ে শহীদ হয়ে গেলাম, মিথ্যার কাছে মাথা নত করলাম না। আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। কারবালাতে হোসেন কান্দে, হায় রে হায়, কারবালাতে হোসেন কান্দি, হায় রে হায়, মরণ কালে না দেখিল বাপ মরণ কালে না দেখিল বাপ মা। আল্লাহ আল্লাহ আল্লাহ।